ছাত্রদের নবান্ন আন্দোলন কর্মসূচিতে পুলিশি লাঠিচার্জ, জলকামান, প্রতিবাদে বারো ঘন্টার বন্ধের ডাক বিজেপির। আর বুধবার বন্ধের সকাল থেকেই শহর কলকাতার বিভিন্ন জায়গায় জমায়েত করেছেন বিজেপি কর্মীরা। অবরোধের চেষ্টা হয়েছে রেল। ঘুরে ঘুরে দোকান বন্ধের জন্য ব্যবসায়ীদের উদ্দেশ্যে আবেদন জানালেন বিজেপি নেতাকর্মীরা। বিধাননগর কমিশনারেটের অন্তর্গত বাগুইআটিতে বিজেপি কর্মীদের সঙ্গে যোগ দেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী দেবশ্রী চৌধুরী। ছিলেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ও। বন্ধে যে সমস্ত দোকান খোলা, ঘুরে ঘুরে সেগুলো বন্ধ করার আবেদন জানান দেবশ্রী চৌধুরী।
দিদি, আপনি এটা বন্ধ করে দিন, না হলে কি হবে, আপনার ক্ষতি হলে পুলিশ দেবে না। আমি বলছি দেবে না। আর আপনি একজন মহিলা, আপনি ওদের কথা শুনবেন না, আপনি আপনার বিবেকের কথা শুনুন।
আজকে আজকে বাংলা বন্ধ ডেকেছেন।
দিদি বন্ধ করে দিন, দিদি বন্ধ, একটু কোনো জবরদস্তি নেই, কোনো জবরদস্তি নেই। এটা পুলিশের যে অসভ্যতা, তার জন্য এখানে দাঁড়িয়ে আছি। কোনো জবরদস্তি আপনাকে করবো না।
তার অভিযোগ, বন্ধকে সমর্থন করে মানুষ সাড়া দিচ্ছেন, কিন্তু সব স্বাভাবিক দেখিয়ে নেতাদের তাবেদারি করতে দোকান খুলতে চাপ তৈরি করা হচ্ছে।
দেখুন, একজন মহিলা বিবেকের কারণে উনি করছেন, পুলিশ এসে দাঁড়িয়ে ওনাকে খোলা রাখতে বাধ্য করছে। এইভাবে গোটা এলাকায় পুলিশ ভাবছে নিজেদের কর্তৃত্ব করে নেতাদেরকে তুষ্ট করে পুলিশ বেঁচে থাকবে।
বন্ধ ব্যর্থ করতে পুলিশি তৎপরতা নিয়ে সুর চড়িয়েছেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ও।
করজোরে অনুরোধ করে বলছি যে অভয়ার বিচার দিতে, তিলোত্তমার বিচার দিতে, কাদম্বরীর বিচার দিতে, আর পশ্চিমবঙ্গের বাঙালি ছাত্র সমাজের উপর অবাঙালি পুলিশ অফিসারদের নেতৃত্বে কালকে যে পাশবিক বর্বরতা হয়েছে তার বিরুদ্ধে সরব হতে আজকে আমরা বন্ধ করব। আমরা যা খবর পাচ্ছি অধিকাংশ জায়গাতেই মানুষ এমনিই বন্ধে সাড়া দেয়নি, পুলিশ জোর করে এইখানে যানবাহন চালানোর চেষ্টা করছে, দোকান খোলানোর চেষ্টা করছে। পুলিশের এই অতি তৎপরতা আমরা যদি আরজিকরের ওই বোনটিকে রক্ষা করার জন্য দেখতাম, আরজিকর হাসপাতাল যেদিন সাত হাজার দুষ্কৃতী দিয়ে ভেঙে ফেলা সেই তৎপরতা যদি আমরা দেখতাম, আমার মনে হতো পশ্চিমবঙ্গে আজকে সাধারণ মানুষের মধ্যে থেকে যে তিনশো ছাপ্পান্ন জারি করার আওয়াজ উঠেছে সেটা উঠতো না।
শহরের গুরুত্বপূর্ণ অংশ বাগুইআটিতে যান চলাচলে বিজেপির বাধা দেওয়ার আশঙ্কায় মোতায়েন ছিল বিপুল পরিমাণ পুলিশ, র্যাফ। ব্যাপক জমায়েত ছিল বিজেপি কর্মীদেরও। বিজেপির ডাকা বন্ধ সফল করতে বেলার দিকে বাগুইআটিতে যান দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও। রাজ্য সভাপতির উপস্থিতিতে বন্ধের সমর্থনে একটি মিছিলও করা হয়। ছিলেন দেবশ্রী চৌধুরী, জগন্নাথ চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা। তার আগে অবশ্য মিছিলে বাধা দেওয়ার চেষ্টা করে পুলিশ। শুরু হয় বচসা। হাওয়ায় মিলিয়ে যাবে সরকার, হুঁশিয়ারি রাজ্য বিজেপি সভাপতির।
আজকে আমরা এই জোড়া মন্দির পর্যন্ত আমাদের বন্ধের সমর্থনে যে র্যালি, সেই র্যালি আমরা জোড়া মন্দির পর্যন্ত করেছি। পুলিশ আমাদের কাছে আবেদন জানিয়েছে যে যেহেতু এই রাস্তায় এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টে অনেক গুরুত্বপূর্ণ লোকেরা যাচ্ছে, কিন্তু পুলিশ দিয়াল লিখন বুঝতে পারছে না, একের পর এক বাস যাচ্ছে সরকারি উদ্যোগে, কিন্তু বাসে সাধারণ মানুষ নেই, বাস হাওয়া নিয়ে যাচ্ছে এবং এই সরকারও একদিন হাওয়ায় মিলিয়ে যাবে, সেই সময় এসে গেছে।
এদিকে বন্ধ সফল করতে বেলঘরিয়ায় রেল অবরোধের চেষ্টা করেন বিজেপি কর্মীরা। দলীয় পতাকা হাতে নিয়ে বেলঘরিয়ার চার নম্বর গেটের সামনে অবরোধ করেন বন্ধ সমর্থনকারীরা। রেললাইনে শুয়ে পড়ে অবরোধের চেষ্টা করেন। খবর পেয়ে পুলিশ পৌঁছে অবরোধ তুলে দেয়। বন্ধে অবশ্য স্বাভাবিক কলকাতা বিমানবন্দর। সেভাবে বন্ধের কোনো প্রভাব পড়েনি। যানবাহন চলাচল কম ছিল সকালের দিকে, তবে বেলা গড়াতেই সব স্বাভাবিক। নিয়মিত ছন্দে চলেছে বিমান ওঠানামা। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায় ও শান্তনু সাহা রিপোর্ট, calcutta news.